হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে bKash-এর একটি অসাধারণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনাদের মোবাইলে সিম কার্ড ছাড়াই bkash অ্যাপসটি ব্যবহার করবেন, সে বিষয়টি আজকে আপনাদের সামনে প্রমাণ সহ দেখিয়ে দেব। তো যে সিমটি দিয়ে bkash অ্যাকাউন্ট খোলা আছে, আপনি যদি সেই সিমটি আপনার ফোন থেকে খুলেও রাখেন, তারপরেও কিন্তু আপনি সেই নাম্বারে bkash অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন খুবই সহজে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে bkash অ্যাপ্লিকেশনটি লগইন আছে। এখান থেকে আমি উপরে যদি এই প্রোফাইল আইকনে ক্লিক করি, তাহলে এখানে আমার bKash-এর নাম্বারটি দেখতে পাচ্ছেন। তো এখানে ভালোভাবে দেখে রাখুন আমার bkash নাম্বারের লাস্টে কত রয়েছে। তো আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই বাংলালিংক সিমটি দিয়েই কিন্তু আমার bkash অ্যাপসটা খোলা আছে। আমি এখান থেকে যদি দেখাই, তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু দুইটি সিম কার্ড রয়েছে। এখান থেকে এক নম্বর সিমে কিন্তু আমার bkash অ্যাকাউন্টটি খোলা রয়েছে। এখন আপনাদেরকে মেইন কাজটি দেখিয়ে দিচ্ছি। তো আপনি bkash অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে আপনার পিন নাম্বারটি দেওয়ার আগে আপনার মোবাইল থেকে সিম কার্ডটি খুলে নেবেন। তো আমি আমার মোবাইল থেকে সিম কার্ডটি খুলে নিলাম। তো সিম কার্ডটি খোলার পর আপনাদের মোবাইল থেকে নেট কানেকশনটি অফ করে দিবেন। আপনি যদি মোবাইল ডাটা ব্যবহার করে থাকেন তাহলে মোবাইল ডাটাটি অফ করে দিবেন, আর ওয়াইফাই থেকে চালালে ওয়াইফাইটি অফ করে দিবেন। তো নেট কানেকশনটি অফ করে দেওয়ার পর এখানে কিছু সময় অপেক্ষা করবেন, তারপর আবারও নেট কানেকশনটি অন করে দিবেন। তো নেট কানেকশনটি অন করার পর এখানে আপনার bKash-এর পিন নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার সাথে সাথে এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমরা সঠিকভাবে কিন্তু আমাদের bkash অ্যাপসটিতে লগ ইন করতে পেরেছি। তো আমি এখান থেকে আবারও লগ আউট করে দিয়ে পুনরায় লগ ইন করে দেখাচ্ছি। তো তার জন্য উপর থেকে এই পাখির মতো আইকনে ক্লিক করে দিচ্ছি। এরপর নিচের দিকে আসলে একটি অপশান দেখতে পাচ্ছেন লগ আউট, এই লগ আউট অপশানে ক্লিক করে দিচ্ছি। তারপর আবারও পিন নাম্বারটি দিয়ে লগ ইন করছি। তো দেখতে পাচ্ছেন আমি যতবারই লগ আউট করি না কেন আবারও কিন্তু খুব সহজে লগ ইন করতে পারছি। এখানে আমার bkash নাম্বারটিও দেখতে পাচ্ছেন। এই নাম্বারটি দিয়েই কিন্তু আমার bkash অ্যাকাউন্টটি খোলা ছিল, যেটা কিন্তু আমি শুরুতেই দেখিয়ে দিয়েছি। তো উপরে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু মাত্র একটি সিম কার্ড ওপেন আছে। এই সিম কার্ডে কিন্তু আমার কোনো bkash অ্যাকাউন্ট খোলা নেই। তো এই সিম কার্ডের নাম্বারটাও আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এই সিমে কিন্তু bkash অ্যাকাউন্ট খোলা নাই। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।